দর্শক আসসালামু আলাইকুম, আমরা এখন চলে আসছি একদম ইলিশের রাজ্যে। এই যে আপনাদের যদি একটু দেখাতে যাই, এখানে সারিবদ্ধ একদম এই ট্রলার গুলা, এগুলো হচ্ছে সবগুলো ইলিশের ট্রলার।
প্রিয় দর্শক, আজকে কিন্তু আমরা আপনাদের জানাবো জেলেরা কিভাবে ইলিশ ধরেন এবং তা দিয়ে জীবন নির্বাহ করেন। জেলেরা কিন্তু একটু পরে রওনা দিবে ইলিশ ধরার জন্য, যার জন্য তারা জালটা প্রস্তুত করে নিচ্ছে, মানে জাল বুনছে আর কি। তো জালের কোনো দিকে মানে সমস্যা আছে কিনা, মানে অনেক সময় দেখা যায় কি জালে ইলিশ কম ধরা পড়ে। তো ইলিশ কম ধরার কারণে তারা কিন্তু জাল চেক করে দেখে কেন মাছ কম ধরা পড়ছে, মানে যার জন্য জালটা প্রস্তুত করে নেয় আর কি। এখানে মানে কোনো ছেঁড়া ফাটা আছে কিনা তা চেক করে নেয়।
দর্শক দেখেন, এখানে কিন্তু জেলে ভাইরা ওই প্রস্তুতি নিচ্ছে, একটু পর কিন্তু তারা সাগর উদ্দেশ্যে রওনা দিবে মাছ ধরার জন্য। তো আমরা এখানে যে বাইরে আছে তাদের দিয়ে একটু শুনি তারা কিভাবে কি করছে, এখানে কিভাবে জীবিকা নির্বাহ করছে। ভাইয়া, আচ্ছা এখানে আপনারা কখন যাবেন একটু মাছ ধরার জন্য?
যে বিকাল দিকে যাবো,
বিকালে যাবেন, আর আসবেন কখন?
যে রাত আটটা নয়টার দিকে আসবো আবার ঘাটে।
রাত আটটা নটার দিকে। আচ্ছা, এই আবার যেগুলো সকালে আসে মাছ, ওগুলোর জন্য কবে যান আপনারা?
এই রাত্রে তিনটা চারটার দিকে যাই,
রাত তিনটা চারটার দিকে ওখানে রাতে মাছ ধরেন?
সাগরে যাই।
তো ওখানে কি, ওখানে তো আপনার লাইটের ব্যবস্থা কিভাবে কি করেন?
এই যে আসে আবার দেখা যায়, এমনি ব্যবস্থা না থাকলে আমরা যাই, ব্যবস্থা আছে দেখে আমরা যাই।
আচ্ছা আচ্ছা। দর্শক, আমরা আসছি মানে নৌকার মহাজনের কাছে। আমরা মহাজনের কাছে জানবো এখানে খুঁটিনাটি সব তথ্য। আচ্ছা, আপনি কি এখানে মহাজন?
জি, আমি মহাজন ছোট ভাই।
মহাজন ছোট ভাই, মানে এই এই বুটের তত্ত্বাবধানে আপনি দেখতে পারেন।
জি, আমাদের এটা আমরা মোট আছি নজন, নজনের ভিতরে আমরা হলো দুই ভাই, আমাদের এটা, আর সাতজন আমাদের বাগি, মানে যেগুলো তাদের মানে পরিশ্রম টাকা দিয়ে রাখতে হয়।
আচ্ছা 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 আচ্ছা, এই যে এই জাল তো মনে করেন এগুলো তো কম দামি, হচ্ছে অবৈধ কারেন্টের জাল, কারণ এগুলো আপনারা কেন ব্যবহার করছেন?
জি, কেন ব্যবহার করছে এটা, মানে যেরকম যারা বড় ফিশিং জাল পায় তাদের সুতা জাল পাইতে ভালো হয় বেশি, তাদের স্রোত পরে, হ্যাঁ তার জন্য।
এগুলো তো বড় জাল,
আর আমাদের ছোট পোষা, আমাদের ছোট, আমাদের রুজি, এই জন্য আমাদের এইটা পাইতে ভালো হয় বেশি, বেশি ভালো হয় এটা।
আপনার ছোটখাটো মানে। আচ্ছা, এইটা তো নিষেধাজ্ঞা আছে, হ্যাঁ, তো আপনারা তারপর বাধ্য হয়ে কেন এটা?
নিষেধ তো বলতে সরকার তো সবকিছু, আবার সবকিছু লুকায় করে। আমাদের অবশ্য বড় বড় কোস্ট গার্ড, পুলিশের কাছে, এসআই এর কাছে পড়লে আমাদের নিষেধ এগুলো, আর নাহলে এমনি সাধারণভাবে আমরা রুজি করতে পারি, কোনো সমস্যা হয় না ধরেন।
দর্শক, এখানে একটা কথা হচ্ছে, আপনারা জানেন এই যে এটা এগুলো হচ্ছে একদম মানে ছোট জাল, এগুলো কম দামি, আর বাইরে হচ্ছে একদম মানে কম ইনভেস্টমেন্ট, মানে একদম কম পুঁজি, যার কারণে তারা বড় জাল নিতে না পারায় এই জাল ব্যবহার করতে তারা বাধ্য হচ্ছে।
জি
যদিও তারা একটা আশাবাদী যে সরকার থেকে যদি কোনো তাদের সুযোগ সুবিধা দেওয়া হয় তাহলে তারা অবশ্যই এই জাল ব্যবহার করবে না, তাদের দাবি এটাই, নাকি ভাই?
জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এখানে আপনারা এই যে মাছ ধরেন, হ্যাঁ, এই রাত্রে যান, তারপর এটা জীবনের একটা রিস্ক না?
বহুত রিস্ক, জীবনের রিস্ক মানে কি একটা বড় ধরনের রিস্ক, যে কখনো আমাদের মৃত্যুর মুখে পড়তে হয়, আবার আল্লাহর মধ্যে কখনো মৃত্যু মুখে আল্লাহ সারায় আনে, অবশ্য কখনো
এই এই- এই ট্রলার তো আপনার মানে বিশাল ঢেউয়ের মধ্যে পাড়ি দেয়।
হ্যাঁ বিশাল ঢেউ, অনেক সময় নৌকা ভর্তি পানি হয়ে যায়, আল্লাহরই মেহর তো আল্লাহ সারায় আনে। আর আমরা তখন আমরা এই যে জাহাজের বিদেশি জাহাজের বাইরে যেতে পারি না, আমরা কিনারেই মাছ ধরি। আল্লাহ আমাদের কপালে যা রাখছে মোটামুটি যা ইনকাম তাই আমরা দিই সব আমাদের।
আহ, মূলত
তারপর আমাদের অনেক খরচা আছে, দেখে আমাদের প্রতিদিন এই নদীতে বার হলে আপনার পাঁচ থেকে সাত হাজার টাকা খরচা আছে, মাছ পাই না পাই, আর পাই না পাই পাঁচ সাত হ্যাঁ রিস্ক নিয়ে চলে যাই।
পান না পান, ও রিস্ক নিয়ে চলে যান। আচ্ছা, আপনার তেল খরচ, আপনার খানা।
হ্যাঁ, যেমন আজকে সকালে গেছি আপনি পরে তিন হাজার চার হাজার টাকা খরচ হয়েছে আমাদের, শুধু আমরা চোদ্দশো পনেরোশো টাকার মাছ পেয়েছি আজকে সকালে যাই।
আর
এখন আবার এই মাছ কম দেখে এখন এই জালের টালের কাজ করতেছি। এখন ওই আজকে বিকালে বারো মন আল্লাহর রহমত আবার কালকে সকালে বলতে পারবো।
সো ভিউয়ার্স, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে আমরা ফ্রেশ মাছটা সংগ্রহ করার জন্য জেলে ভাইদের কাছাকাছি চলে গেলাম এবং আজকে ভিডিও এই পর্যন্ত। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং চাটগাঁওয়ালা পেজ ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।